গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। এখন আমরা বেরিয়ে পড়েছি প্লায়া দেল কার্মেল থেকে কানকুনের উদ্দেশ্যে। এই যে দেখুন, খুব খুব এক্সাইটেড। এক থেকে দেড় ঘন্টার মতো পথ, এক্ষুনি পৌঁছে যাব, বেশি দূরত্বে নয়। কিন্তু একটা চিন্তা জানেন, সেটা হলো আমাদের চেক ইন টাইম দুপুর তিনটের সময়, আর আমরা বেরিয়ে পড়েছি সকাল আটটা, সাড়ে আটটা বাজে এখন। পৌঁছে যাব এই দশটা সাড়ে দশটার মধ্যেই। কিন্তু এখনই যে রুম পেয়ে যাব তার কোনো গ্যারেন্টি নেই। চলুন, সমস্ত সানাতে ফেনাতে পিছনে ফেলে এগোলাম কানকুনের দিকে। চলুন, হোটেলে পৌঁছে দেখা হবে। প্লায়া দেল কার্মেলে আমরা ছিলাম এয়ারবিএনবিতে। ওখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু এটা তো হোটেল, মনে হয় রান্নার কোনো ব্যবস্থা থাকবে না। চলুন, প্রায় এসেই গেছি। এই যে হোটেল সিয়ান কানকুন। চলুন এবার রুমের কি ব্যবস্থা হয় দেখি। এখন বাজে সকাল দশটা। প্রথমে আমরা ভেবেছিলাম সকাল এগারোটা নাগাদ বেরোবো, কিন্তু আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন তা তেনাকে ফেরত গিয়ে আবার আর একটা গ্রুপকে নিয়ে বেরোতে হবে, তার জন্যেই উনি আমাদের সকাল সকাল বলেছিলেন ড্রপ করে দেবেন। তো ড্রাইভার একই পাওয়া যায় না, তো সেই জন্যেই আমরা এত সকাল সকাল চলে এলাম। বাহ, বেশ সুন্দর হোটেলটা।
একটা কফি বারও আছে। বেশ অনেকটা জায়গা নিয়ে হোটেলটা। কুহু বেশ খেলে ধুলে আনন্দ করে থাকতে পারবে। ঠিক আছে, চলুন দেখি। এই যে এখানে ড্যানি আমাকে বলছেন যাতে আমি সুইমিং পুল সাইডটাও একটু কভার করে আসতে পারি। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু এই জায়গাটায়। চলুন, অগত্যা যেটা ভেবেছিলাম সেটাই হলো। চেক ইন টাইম দুপুর তিনটে, তো ঘর রেডি থাকলেও তিনটের আগে ওরা চেক ইন করতে দেবে না। এই যে এখানে সাইনবোর্ডে লেখাও আছে। ও আবার বাহ, ট্রাভেল এজেন্টগুলো এখানেই বসে আছে সমস্ত জায়গার ঘুরতে যাওয়ার পসরা নিয়ে। চলুন সুইমিং পুল সাইডটা একটু কভার করে আসি। কি হাওয়া দিচ্ছে এই জায়গাটায়, উফ, পারলে আমাকে উড়িয়ে নিয়ে চলে যায়।
Oh my God. The view, guys. Oh wow. Lovely. और इसके बाद ये रहा समुंदर।
দেখেছেন কি সুন্দর হোটেল, ওয়াও! আমার ভীষণ ভালো লেগেছে। পারলে আমি এখানেই শুয়ে থাকি সারা দিন রাত, আমি কোথাও ঘুরতে যাব না, আমি এখানেই না ডলফিনের সাথে খেলা করব না কিচ্ছু করব, আমি এখানেই শুয়ে থাকবো। আহ কি সুন্দর জায়গা! এত বড় সুইমিং পুল দেখে কুহু তো মানে পারলে এক্ষুনি ঝাঁপ মারে সুইমিং পুলে, কিন্তু লাইফ জ্যাকেট পরা নেই, কী করে নামতে দিই বলুন তো। আর তাছাড়া আমাদের এখনও রুম অ্যালাউড হয়নি, তো সেক্ষেত্রে আমাদের বোধহয় সুইমিং পুলে নামাটাও বোধহয় পারমিশন দেবে না। রুমটা পেয়ে গেলেই প্রথম কাজই করব সুইমিং পুলে ঝাঁপ মারবো। ওই যে সাদা অংশটা দেখছেন সমুদ্রের, ওইখানটা অবধি বালি। এবার ওই অত দূর অবধি যাওয়া যেতে পারে, কিন্তু যা সমুদ্রের উত্তাল হয়েছে এখন দুপুরবেলা যেহেতু, সকালবেলার দিকে সমুদ্র অনেকটা শান্ত থাকে, ওই ধরুন আটটা নটার দিকে সমুদ্র খুব শান্ত থাকে, কিন্তু এখন ভীষণ উত্তাল। এখন সমুদ্রে খুব বুঝে সুঝে নামতে হবে। আমাদের সমস্ত লাগেজগুলো ওনারা স্টোর রুমে রেখে আমাদের বললেন যে আমরা সুইমিং পুলে এই চেয়ারগুলোতে বসে রেস্ট নিতে পারি যতক্ষণ না রুম রেডি হচ্ছে, মানে ওই তিনটে বাজছে, ততক্ষণ এখানেই যাতে আমরা ওয়েট করি। সামনের হোটেলটা দেখুন কতটা উঁচু, আমাদের থেকে, আমাদের এই হোটেলটা থেকে অনেকটা উঁচু। চলুন পেয়ে গেছি রুম। এই যে ছাপ্পান্ন বারো হলো আমাদের রুম। লাগুন ভিউ পেয়েছি, আবার ওদিকে ওশান ভিউ পেয়েছি, একদিকে লাগুন আর একদিকে ওশান। চলুন, সেরকমই রিকোয়ারমেন্ট বলে দেওয়া হয়েছিল। তো যাক বাবা শান্তি, সামনে একটা অক্সো আছে, একটা অক্সো থাকলে জীবনটা খুব সহজ হয়ে যায় এই ঘুরতে এসে। আমাদের পাশের রুমটাতেই আকৃতি আর চন্দনরা, এই যে এইটা হলো ওদের রুম। চলুন আমাদের রুমটা এবার দেখাই।
যা, কার্ডটা নিয়ে যেতে ভুলে গেছি, লক হয়ে গেছে। দাঁড়ান স্নিগ্ধকে ডাকি। বেশ সুন্দর রুমটা, কিন্তু একটাই অসুবিধা যে ব্যালকনি নেই। তো স্নিগ্ধ জানাতে ওনারা বললেন আজকে যেহেতু অ্যালট হয়ে গেছে আজকে আর চেঞ্জ করা যাবে না, কালকের ডেটে একটা নতুন রুম আমরা উইথ ব্যালকনি পেয়ে যাব। চলুন, বড্ড জোর খিদে পেয়েছে। ওই যে দেখুন কুহু, স্নিগ্ধ, চন্দন আকৃতি সবাই অক্সো গেছিল কিছু খাবার দাবার কিনে আনতে। খাওয়া দাওয়ার পরে আজকের দিনের একটাই প্ল্যান, সুইমিং পুলে ঝাঁপ মারা আর ক্যারিবিয়ান সিতে চান করা। বাহ, পাশের ওই উঁচু হোটেলটাতে আবার একটা টেনিস কোর্টও আছে। বাহ, জায়গাটা বেশ সুন্দর, খুব সুন্দর। এই যে এসে গেছে ওরা, bread, biscuits, Coke, cold drinks, ফল, কলা সমস্ত কিছু কিনে। চলুন খাওয়া দাওয়া সেরে আমরা রেডি হয়ে গেছি। সবারই এখন মন ভর্তি, পেট ভর্তি, শান্তি। এখন বেশ দু তিন ঘন্টা আমরা সুইমিং পুল আর সমুদ্রে কাটাতে পারি। চলুন, অনেকটা সময় আছে, তারপরে এসে যদি ইচ্ছে করে তাহলে একটু শান্ত ঘুরে আসবো, এখানকার কানকুনের সেন্ত্র কেমন হয় দেখে আসবো। চলুন যাই। আচ্ছা, তার আগে একবার রুমটা আপনাদের ঘুরে দেখাই। এই যে একটা আলমিরা দিয়েছে, একটা ফ্রিজ দিয়েছে, তার মধ্যে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস রয়েছে, আর কিছু স্ন্যাক্স দিয়েছে যেটা কমপ্লিমেন্টারি না। প্রত্যেকটা দামই ফিফটি পেসো করে। তো এক একটা প্যাকেট ফিফটি পেসো, যখন যেটা খেতে ইচ্ছে করবে জাস্ট তুলে খেয়ে নেওয়া। কুহু ভীষণ এনজয় করেছে। জেলি আছে, নাটস আছে, ড্রাই ফ্রুটস প্রচুর রয়েছে, পেস্তা আছে। বেশ ভালো হোটেলটা, ভীষণ সুন্দর। এই যে দেখুন জানলা দিয়ে এরকম সুইমিং পুল আর সমুদ্রটা এরকম দেখা যায়। চলুন যাই, স্নিগ্ধ ডাকছে।
এই রে দাঁড়ান, আবার কার্ড নিতে ভুলে যাব। কার্ডটা এখানে খুব মাস্ট। দরজা যদি একবার কার্ড ভুলে ফেলে রেখে দিয়ে চলে যান, ব্যাস আপনি বাইরেই লক হয়ে যাবে। আবার আপনাকে রিসেপশনে গিয়ে কার্ড নিয়ে এসে খুলতে হবে। কি সুন্দর লাগছে না লাগুনটা। এই যে আমাদের বাকি গ্রুপ মেম্বারগুলো ওই সাইডে ওনারা রুম পেয়েছেন। এই জায়গাটাও বেশ সুন্দর, ওপর থেকে বেশ সুন্দর লাগছে দেখতে। চলুন, রিসেপশন থেকে দুটো টাওয়াল নিয়ে নিয়েছি। কুহুর জন্য আর টাওয়াল লাগবে না বললো, আমাদের দুজনের নাম দিয়েই নেওয়া হলো। এই হোটেলের খাবার জায়গাও রয়েছে, বেশ সুন্দর একটা ওপেন বড় কিচেন রয়েছে। আমরা রোস্টেড চিকেনের অর্ডার দিয়েছিলাম, কিন্তু তৈরি করার সময় দেখলাম সবই ওই একই কড়াইয়ের মধ্যে তৈরি হচ্ছে। বিফ, পর্ক, কার্নে সবই ওই একই কড়াইয়ের মধ্যে। আমরা কিন্তু চিকেন অর্ডার করেছিলাম, কিন্তু একই কড়াইয়ের মধ্যে সব হচ্ছে বলে সব ক্যান্সেল করে দিয়ে অক্সো ভরসা। চলুন নিচে এসে দেখি চন্দ্রনরা আগেই নেমে গেছে, ওই যে দেখতে পেয়েছেন? চলুন আমরাও এবার ঝটপট ঝটপট রেডি হয়ে নিয়ে যাই। প্ল্যান আছে বেশ অনেকটা সময় এখানে কাটাবো। গরম আছে ঠিকই, কিন্তু জলটা বেশ ঠান্ডা।
ঝাঁপ মারতেই যেন মনে হলো পুরো শরীরটা আমাদের ঠান্ডা হয়ে গেল। বাবারে, সবাই আমরা ভীষণ এনজয় করছিলাম এই সময়। ওর বাবা ওর শরীরের তুলনায় ওর জ্যাকেটটা বড্ড বড় কিনে ফেলেছে। অবশ্য বাড়ন্ত বয়স তো, পরের বছরের মধ্যেই ঠিক হয়ে যাবে, এটাই তখন ওর ঠিক হবে।
And we are now in infinity swimming pool. In front you can see this is Caribbean Sea and the beautiful view. The hotel uh, swimming pool area and the beach, the water, so sea water connected. So we are very enjoying and you can
ইনি হলেন বিচ ইন্সপেক্টর। একটা কাপল ওই অনেক দূরে চলে গেছেন, কিন্তু বৃষ্টি আসছে জানেন তো, আর বৃষ্টি এলে সমুদ্র ভীষণ উত্তাল হয়ে যায়, তখন সুইমিং যারা জানেও তারাও খুব সামলাতে পারে না, এত জলের উচ্ছ্বাস হয়। তো উনি ওনাদের ডাকছিলেন, কিন্তু ওনারা বড্ড দূরে বেরিয়ে গেছেন, তো ডাকলেও উনি শুনতে পাচ্ছেন না। দূরে চলে গেলেও ওই কাপলটা কিন্তু নিজেদের মতো বেশ ভালোই এনজয় করছে। দাঁড়ান দেখাচ্ছি, একটু কাছে গেলে দেখতে পাবেন অনেকটা বেশ দূরে চলে গেছে ওরা। তাই জন্য সবাই বলে দিচ্ছে যে যার রিক্সে সমুদ্রে নামুন। তো আমরা ফার্স্ট এসছি, একটু ক্যারিবিয়ান সি ছোবো না বলুন? তো সেই সূত্রেই আমরা গ্রুপ করে একসাথেই নামলাম, যাতে সবাই কাছাকাছিই থাকি। এই যে আমার পেছনে ওই দুজনকে দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখুন পিছনে দুজন মানুষ। এখানকার মানুষ তো সুইমিং খুব ভালোই জানে। প্রতিটা স্কুলে এখানে সুইমিং শেখানো হয়, তার উপর আবার মার্কস থাকে, ওটা একটা সাবজেক্ট। সুইমিং না করতে পারলে সুইমিংয়ে পাশ করাটা খুব ইম্পর্ট্যান্ট এদের কাছে। ওরা নিজেদের মতো বেশ ভালোই এনজয় করছে। অতটা দূরে চলে গেলেও ওদের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। দেখুন, দেখেছেন কত বড় বড় ঢেউ আসছে।
आ जाओ जाओ ऊपर आ जाओ।
চলুন, খুব ভালো চান করলাম। এবার ইচ্ছা আছে একটু স্যান্ত্রতা ঘুরে নেওয়ার, তো রেডি ফেডি হয়ে বেরিয়ে দেখি কি সুন্দর সানসেট। পুরো লাগনটা দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে না?
Hide and seek খেলছে নাকি?
হাইড অ্যান্ড সিক খেলার মতনই বটে। দেখুন এখানে সূর্য অস্ত যাচ্ছে, কিন্তু আমার ভারতে সূর্য উদয় হচ্ছে।
Sun is near on the earth.
কি অদ্ভুত না? রাঙা করে আমাদের মেক্সিকো থেকে অস্ত যাচ্ছে, আর আমাদের ইন্ডিয়াতে এখন রাঙা করে সূর্য উদয় হচ্ছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর এই মুহূর্ত। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন।
কত বড় সান দেখেছিস?
সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
এখন ইন্ডিয়ার দিকে যাচ্ছে সান,
ও ডুবছে, ও ডুবছে।
এখন যাচ্ছে।